চোদ্দতম কলেজ ডে উপলক্ষে গোপালগঞ্জ মেডিকেল কলেজ খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজ আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গোপালগঞ্জ মেডিকেল কলেজ মাঝে মধ্যেই এভাবে সাজানো হয় কোনো না কোনো উপলক্ষে। এইবার চোদ্দতম কলেজ ডে উপলক্ষে সাজানো হয়েছে, তাই আমি আর আমার হাজবেন্ড চলে গেলাম ঘুরতে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, এত সুন্দরভাবে সাজিয়েছে। এই তো মেডিকেল কলেজের গেট, দেখুন কলেজের গেটটা কি সুন্দর করে সাজানো হয়েছে। এর আগে অনেকবারই মেডিকেল কলেজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা সবাই তো জানেন গোপালগঞ্জ মেডিকেলটা কত সুন্দর। এখানে আমার বারবার ঘুরতে আসতে মন চায়, আর আসলে খুবই ভালো লাগে। আজ আমি আর আমার হাজব্যান্ড এসেছি ঘুরতে, কালকে মেয়েদের নিয়ে আসবো ঘুরতে। এই দেখুন এইখানে ছবি তোলার জন্য কত সুন্দর একটা প্লেস করেছে। এই জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে, তাই আমি আর আমার হাজব্যান্ড অনেকগুলো ছবি তুলেছি। আমরা আসার আগে ভাবিনি এতটা সুন্দর করে সাজিয়েছে, তাহলে মেয়েদেরকেও নিয়ে আসতাম। কাল ওদের নিয়ে ঘুরে যাব আর আপনাদের সাথে শেয়ার করব। এইটা হয়তো কোনো লাইব্রেরি ওপেনই ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মেডিকেলটা তো অনেক বড়, তাই ঘুরে শেষ করা যায় না। আমরা একটু সময় নিয়ে এসেছিলাম যাতে সব জায়গায় ঘুরতে পারি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিতর থেকে ছবি তোলা হয়ে গেলে আমরা আর একটা প্লেসে যাচ্ছি। ফোনে আমি বুঝাতে পারছি না যে কতটা সুন্দর, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। প্রতিটা ফুল গাছেই লাইটিং করেছে, ভাবা যায়। প্রতি বছরই কোনো না কোনো উপলক্ষে মেডিকেল কলেজ এভাবে সাজায়। আগে যতবারই সাজিয়েছে আমি কোনোবারই আসিনি। আমি ফোনে দেখতাম সাজানো, কিন্তু আসা হতো না, এমনি ঘুরতে আসা হতো। কিন্তু এইবার আর মিস করিনি, চলেই আসলাম। এটা হয়তো আর দুই তিন দিন সাজানো থাকতে পারে। এরকম সাজানো হলে কম বেশি সবাই আসে মেডিকেলে ঘুরতে। যারা এখনও আসেননি তারা তাড়াতাড়ি চলে আসুন, না হলে মিস করবেন এত সুন্দর দৃশ্য। আমরা যখন বিকেলবেলা গিয়েছিলাম তখনের দৃশ্য এটা। পাঁচটা সাড়ে পাঁচটা বাজলেই লাইট জ্বালিয়ে দিয়েছিল। প্রতিটা জায়গায় যে এত সুন্দর করে সাজিয়েছে আপনারা তো দেখতেই পারছেন। কিছু কিছু জায়গা অনেক সুন্দর করে আলপনাও করেছে। আমি তো দেখে মুগ্ধ হয়ে গেছি। এর পরের বার যদি আবারও সাজায় আমি অবশ্যই আসব। এত সুন্দর দৃশ্য কি মিস করা যায় বলুন? এই যে দেখুন মেডিকেল কলেজের পুরো দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। মেডিকেল তো অনেক বড়, পুরো মেডিকেল সাজানো হয়নি, শুধু মেডিকেল কলেজটাই সাজানো হয়েছে। আমরা দূরে গিয়ে ফুল ভিডিওটা নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সাজানোটা কেমন হয়েছে আপনারাও কিন্তু বলে যাবেন কমেন্টে। এখানে অনেক মানুষই ঘুরতে এসেছিল, কিন্তু ভিডিও ক্লিপে নেইনি। এই যে দেখুন এই প্লেসটা এত সুন্দর, সব জায়গার থেকে এই প্লেসটা যে আমার এত পছন্দ হয়েছে, এত সুন্দর লাইটিং আর এত গুছানো গাছানো আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের কাছে এই প্লেসটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার মেয়েরা আসলে অনেক খুশি হতো, কিন্তু না এনে খুব ভুল করলাম। কাল অবশ্যই ওদের নিয়ে আসবো।
বাচ্চারা এত সুন্দর লাইটিং, এত সুন্দর দৃশ্য দেখলে আসলেই অনেক খুশি হয়। আর আমার ছোট মেয়েকে নিয়ে আমি সব জায়গায় ঘুরতে যাই, ও অনেক খুশি হয় আর ওর মনও ভালো থাকে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যেয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Fatema's Daily Vlog। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যেয়ে ঘুরে আসবেন আর আমাদের ফেসবুক পেজটিও ফলো করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।